আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুলনা সিটি কর্পোরেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সুতরাং আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে সব কিছুই এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে বলে নেই, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরি বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, খুলনা সিটি কর্পোরেশনের উন্নয়নমূলক কাজের স্বার্থে পূর্ত বিভাগের নিম্নোক্ত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চুক্তিভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদেরকে মেয়র খুলনা সিটি কর্পোরেশন বরাবরে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, পদের নাম নির্বাহী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একজন, মাসিক বেতন ভাতা সাকুল্য পঞ্চাশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বয়স, স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সহ নির্বাহী প্রকৌশলী সিভিল হিসেবে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ব্যাংক, বিমা সেক্টর কর্পোরেশন অথবা সরকারি বা বিদেশি সাহায্য সংস্থার অর্থায়নে কোনো প্রকল্পে বা সমমানের পদে সাত বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা দেওয়া আছে দুইজন, এখানে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সহ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ব্যাংক, বিমা সেক্টর কর্পোরেশন অথবা সরকারি বা বিদেশি সাহায্য সংস্থার অর্থায়নে কোনো প্রকল্পে সহকারী প্রকৌশলী সিভিল বা সমমানের পদে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স সীমা দেয়নি যারা অভিজ্ঞ ব্যক্তি। শর্তাবলী: পদের নাম, প্রার্থীর নাম বাংলা ও ইংরেজি, পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন সনদের নম্বর ও তারিখ, জন্ম তারিখ, বয়স, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পত্র যোগাযোগের ঠিকানা, মোবাইল টেলিফোন নম্বর ও ইমেইল, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা উল্লেখপূর্বক সাদা কাগজে আবেদন করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। আমি এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সার্কুলারের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ওই ওই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন। এরপর দেখুন, আবেদন মেয়র মহোদয় খুলনা সিটি কর্পোরেশনকে সম্বোধন করে আগামী সাত সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে একুশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন খুলনা সিটি কর্পোরেশনের নগর ভবনের সাধারণ প্রশাসনিক শাখায় ডাকযোগে পৌঁছাতে হবে। অর্থাৎ এই আবেদনটি আপনাদেরকে ডাকযোগে করতে হবে, সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। খামের ওপর মোটা অক্ষরে পদের নাম এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার আকারে রঙিন ছবি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। দুই কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। সত্যায়নকারী কর্মকর্তার নাম পদবি যুক্ত স্পষ্ট সিল থাকতে হবে। সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র মূল কপি থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নাম ও পদবিযুক্ত সিল দ্বারা সত্যায়িত থাকতে হবে। মেয়র খুলনা সিটি কর্পোরেশনের অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাদেরকে ব্যাংক ড্রাফট করতে হবে পাঁচশত টাকা। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে আবেদনপত্রের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংশ্লিষ্ট বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কোনো গোপন কোনো গোপন তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগাদেশ বাতিল পূর্বক তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ বিষয়ে কর্তৃপক্ষ সকল ক্ষমতা সংরক্ষণ করেন। নির্বাচিত প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সময় নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্রের মূল কপি উপস্থাপন দাখিল করতে হবে। চাকরি ত্যাগের ক্ষেত্রে তিন মাস পূর্বে কর্তৃপক্ষকে অবশ্যই অবহিত করতে হবে। কর্তৃপক্ষের সন্তুষ্টি সাপেক্ষে চাকরি নবায়ন যোগ্য। একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। নির্বাচিত হলে চাকরি যোগদানের পূর্বে তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে কর্তৃপক্ষের সাথে চুক্তি সম্পাদন করতে হবে। আবেদনকারীগণকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। অর্থাৎ আপনারা কোনো প্রকারে ট্রাভেল অ্যালাওয়েন্স পাবেন না, অর্থাৎ আপনার যাতায়াত ভাড়া, এবার ডিএ, এটা হচ্ছে আপনার দুপুরের খাবার এরকম জাতীয় মানে কোনো কিছু সুবিধা আপনারা পাবেন না আবেদনকারীগণকে যখন আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ নেবেন। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।